জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী সরব দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, দাস করি তারকেবি করো আত্মসাৎ। হরিবল হরিবল হরিবল। হে হরিভক্তগণ, আমি আজ ঠাকুরের কৃষিকাজ বিষয়ে একটু আলাপ করব। ঠাকুরের ইচ্ছা হলো, ঠাকুর গার্হস্থ্য ধর্ম যাজন করতে এসেছিলেন, তাই ওনার ইচ্ছা হলো যে আমি হাল চাষ করব। বিশ্বনাথ বহুদিন হারিয়ে গেছে, হঠাৎ করে বিশ্বনাথকে আমার শ্রী শ্রী পূর্ণ ব্রহ্মহরি ডাক দিল, বিশ্বনাথ বিশ্বনাথ বলে। বিশ্বনাথ বৃন্দাবনে গিয়ে সে ভিখারি হয়ে ঘুরে বেড়ায় দাঁড়ে দাঁড়ে। মুহূর্তের মধ্যে বিশ্বনাথ এসে হাজির হলো। বিশ্বনাথ, ব্রজনাথ, নাটু সবাই, যত খেলার সাথী ছিল সবাই একসঙ্গে হলো। হয়ে ঠাকুর বলল, আমরা হলদার হব, হাল চাষ করব, তাই মনের একটা ইচ্ছা, তাই বিশ্বনাথ এ যদি না করি তাহলে আমি কেমন করে গার্হস্থ্য ধর্ম যাজন করব। বিশ্বনাথ বলল, হে প্রভু, তোমার যেমন ইচ্ছা তুমি তাই করো। যে জমিগুলো সমস্ত বাগজামালা জমি, অপতিত, তাতে ধান হয় না, সেই জমিগুলো ঠাকুর লাঙল এনে প্রথম বলছে, আমি আগে হাল ধরব, তারপর তোরা ধরবি। বিশ্বনাথ বলল, ভালো হলো, লাঙলের গাতা হলো, আমরা হাল চাষ করব। ঠাকুর বলল, হা, সবই তো করলাম, আমি তৈলের দোকান দিলাম, আবার যদি এই হাল চাষ না করি তাহলে কিভাবে গার্হস্থ্য ধর্ম যাজন হবে? তা তোরা সবে আমার সঙ্গে হাল ধর।
হঠাৎ করে যে জমিতে ধান হয় না সেই জমি চাষ করতে এসে এখন প্রিয় সখা বিশ্বনাথ বলে বসলো, হে হরি, দাদা কেমন এক পাশে, যে জমিতে ফসল হয় না সেই জমিগুলো আমাদের দিল। বিশ্বনাথ, ব্রজনাথ, নাটু সবাই কিন্তু ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত, খেলার সাথী। বলতো আমাদের, আমরা ছাড়া ঠাকুরের সঙ্গে আর কিছু বলতো না। আমার শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম হরি বলল, ওরে বিশ্বনাথ, ওরে ব্রজ, ওরে নাটু, তোরা জানিস না আমার দাদার কোনো দোষ দিস না। আমি তো অফলা জমিতে ফসল ফলানোর জন্য আমি যশোমন্ত ঘরে এসে জন্ম নিয়েছি, আমার নাম হরিচাঁদ। এই অফলা জমিতে যদি আজ ফলন না ফলাতে পারি তাহলে কিভাবে এই গার্হস্থ্য ধর্ম যাজন করব? তাই আমার ঠাকুর সেই জমিতে চাষ শুরু করলো। বলল, দেখিস তোরা এই জমি ফসল। এর একটাই উদ্দেশ্য, এই যে আমরা অপতিত মানুষগুলো ছিলাম, যারা নির্যাতিত নিষ্পেষিত, আমার ঠাকুর এই জাতির জন্য আরও একটি কথা বলল, হে ঠাকুর, আমার শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরি বলল, ওরে ব্রজ, ওরে নাটু, তোরা এই যে পতিত জমি, এই যে আমার যে ভক্তগুলো, সমস্ত ভক্তই অপতিত, তাই পতিত উদ্ধারের জন্য আমার এই সবলানগরে আসা। তাই আমার দাদাকে তোরা দোষ দিস না রে ভাই, তোরাই যদি আমার দাদাকে তোরা চিনিস না, আমার জন্ম হয়েছে আমার এই পতিত জমি আবাদ করবার জন্য, তাই এই পতিত জমি আমার আবাদ করতে হবে। তোরা জয় হরি বল বলে তোরা হাল চাষ কর, এই জমিতে ফসল ফলবে। জয় আমার আজ শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম হরির সমস্ত যে ইচ্ছা ছিল, ইচ্ছাগুলো পূর্ণ হয়েছে আমার গুরুচাঁদ হতে। তাই আমার গুরুচাঁদ ঠাকুরকে উনি বললেন, হে গুরুচাঁদ, বড় আশা ছিল আমি এই পতিত আবাদ করবার জন্য আমার জন্ম হয়েছে বাবা, আমি তা পারলাম না, তুমি এই পতিত আবাদ করো। তাই আমার গুরুচাঁদ হতে এই পতিত আমরা যে নিষ্পেষিত নির্যাতিত যে জাতিগুলো ছিলাম, আজ আমরা শিক্ষার আলো পেয়েছি। আমাদের ভবাদি বান্ধব গুরুচাঁদ, গুরুচাঁদ হতে আমরা আজকে আমাদের ছেলেরা কত শিক্ষিত হয়েছে, ব্যারিস্টার হয়েছে, কেহ উকিল, মুক্তার, ব্যারিস্টার সবাই সব কিছু হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমার গুরুচাঁদ ঠাকুর বক্ষে হস্ত রেখে উনি উঠে গেলেন। একটাই কারণ, শিক্ষিত হয়ে এরা বিপথগামী হয়েছিল। তাই বিপথগামী, আমরা গুরুচাঁদের মত মানি না, আমরা গুরুচাঁদকে মানি, গুরুচাঁদের মত মানি না। তাই আমার সমস্ত ভক্তের কাছে আকুল আবেদন, আমার গুরুচাঁদ ঠাকুর ভবানী বান্ধব এসেছিল আমাদের জন্য, এই পতিত তরাবার জন্য, পতিত উদ্ধারের জন্য। আমার গুরুচাঁদের কারণ আজ আমরা শিক্ষিত, প্রতি ঘরে ঘরে শিক্ষিত ছেলে মেয়ে সবাই আছে, কিন্তু আমার গুরুচাঁদকে মানে, গুরুচাঁদের মত মানে না। তাই আমার অনুরোধ, আমার গুরুচাঁদের যে বাণী, খাও বা না খাও, ছেলে মেয়ে শিক্ষা দাও, যে জাতির দল নাই সে জাতির বল নাই, যে জাতি রাজা নাই সে জাতি তাজা নাই। আজ আমি এই পর্যন্তই বলছি। জয় হরি বল, জয় হরি বল, জয় গুরুচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক ভক্তের, জয় হোক ভক্তের, জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল।